বাবা আসছে তো।
ও গরু বাড়ি ফেলে সে লোক দিয়ে আসলা, হাত তো চিড়ি দিছিলা, কি যন্ত্রণা।
লোক সংখ্যাগুলোকে দেখি, লোক সংখ্যাটা দেখো খালি, মাছ দেখার দর্শক। আর আমার কত দিল।
के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे, के देखे न भाले न जाने न गाए रे, बेसहारा কেমন বোকা মনটা রে। फतेह करे।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক welcome. এখন বাজে 6:40, মানে 40 হয়নি এখনও যদিও বা। তো আজকের ব্লগটা আমি এখন থেকেই শুরু করছি। সারাদিন কি করি না করি সবটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। আর কালকে যেহেতু বৃষ্টি হয়েছিল ওই জন্যই কিন্তু আজকে সকালের যে ওয়েদারটা না জাস্ট ওয়াও বলতে গেলে কি। আর আমি এই যে দেখো সকাল সকাল উঠে কিন্তু আমার বাবা ঘরে, আজকে আমি বাবার ঘরেই আছি, মানে কাল রাতেই বাবার ঘরে ঘুমিয়েছিলাম। এই যে এই দিকটাই চলে এসেছি বাবার ঘরে পুকুরের সাইডে, আর ওই সাইডটাই বাবার ঘরে পটল চাষ করেছে, ওই জন্যই একটুখানি ঘুরতে চলে এলাম। আর সকাল থেকে উঠে কালকে বৃষ্টি হয়েছিল, ওই জন্যই কিন্তু ঘাসের উপরে পুরো শিশির, দাঁড়াও দেখাচ্ছি তোমাদের একটু পরে, পুরো শিশির ভর্তি হয়ে ভেজা সকাল। আজকের ওয়েদারটা জাস্ট দেখতে না ওয়াও লাগছে বলে তোমাদের বোঝাতে পারবো না। তো ওই জন্যই আমি এখানে একটু ঠান্ডা, এরপরে গিয়ে ব্রাশ ট্রাশ করবো সব কিছু। এই যে দেখো শিশির ভেজা ওয়েদার দেখো, এই সব কিছু। আমি ওই দিকটা একটুখানি হেঁটে এলাম সকাল সকাল।
হেঁটে চলে এলাম শিশিরে। তো চলো আজকের ব্লগটা আমি এখন থেকেই শুরু করছি। সারাদিন কী করি না করি সবটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করবো। ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। I hope কি আজকের এই ব্লগটা দেখতে তোমাদের বেশ ভালোই লাগবে। চলো আজকের ব্লগটা শুরু করা যাক তাহলে।
তো এই যে দেখো, তোমাদের যে বললাম শিশির দেখাবো, কত সুন্দর ঘাসের উপরে শিশির পড়েছে দেখো, সেটাই এখন তোমাদের দেখাচ্ছি। তো প্রথমে আমি তোমাদের একটা কথা বলে নিই, হয়তো অনেকে বুঝতে পেরে গেছো যে আমি কোয়ার্টারে চলে এসেছি, মানে ছুটি কাটিয়ে কোয়ার্টারে চলে এসেছি। তো আসার পর কিন্তু আমার শরীর ভীষণ পরিমাণে এখানে আসার পর খারাপ হয়ে গেছে, কেননা ওয়েস্ট বেঙ্গলের ওয়েদার সম্পূর্ণ আলাদা রকম, আর আমি যেখানে এখানে এসেছি এখানকার ওয়েদার সম্পূর্ণ আলাদা। যখন আমি ছুটিতে এক মাসের জন্য বাড়িতে গেছিলাম, বাড়িতে যাওয়ার পর কিন্তু ওয়েস্ট বেঙ্গলের যে ওয়েদারটা ওটা শ্যুট করতে কিন্তু আমার শরীরটা এতটা খারাপ হয়নি। জাস্ট কদিন ট্রেন জার্নি করে গেছিলাম বলে একটুখানি শরীরটা অসুস্থ লাগছিল, কিন্তু পরের দিন দুদিনের পর কিন্তু ঠিক হয়ে গেছিলো, অতটা কিন্তু অসুস্থ হয়নি। কিন্তু ছুটি কাটিয়ে আসার পর এখানে ভীষণ পরিমাণে আমি অসুস্থ হয়ে পড়েছি। আর এটা আমার সাথে প্রায় কয়েকবার ঘটলো এইভাবে, কারণ ওইখানকার ওয়েদার, আমি ছোটো থেকে ওইখানে বড় হয়েছি, ওইখানকার ওয়েদারটা আমার স্যুট করে নেয় শরীর। কিন্তু এখানে যেহেতু আমি থাকার পর ঠিক আছে, 2-4 মাস থাকার পর আমার ওয়েদার স্যুট করে যায়, কিন্তু হঠাৎ করে যখন ওইখান থেকে এখানে আসি আমি কিন্তু মানে আমার শরীরটা কেমন অসুস্থ হয়ে পড়ে। তা যাই হোক, হয়তো তোমরা অনেকে বুঝতে পারছো আমার গলাটা শুনে প্রচুর পরিমাণে কিন্তু আমার শরীরটা এখন খারাপ, তো ওই জন্য কিন্তু ভিডিও এডিটিং করতে পারছিলাম না। তারপরে ভাবলাম যে চলো টুকটুক করে এইভাবে কিন্তু ভিডিওগুলো দিতে থাকি তোমাদের। তো এখন দেখো সকালবেলাতে পুঁই ডাঁটা নিতে লোক চলে এসেছিলো, বাবা ওই জন্য পুঁই ডাঁটা কেটে দিল, তারপরে আমাদের পুকুর ঘাটে ধুয়ে দিল। তারপরে বাবার পরে এই যে দেখো বাবা কালকে রাতের বেলা নিয়ে এসেছিলো পাউরুটি আর ডিম নিয়ে এসেছিলো। তো এটা এখন সকালে খাবো বলে ভাজলাম, আমি খাবো, তোমাদের দাদাভাই আর আমার ভাই তিনজন মিলে কিন্তু খাবো। মা চা বানিয়েছে, চায়ের সঙ্গে পাউরুটি ডিম দিয়ে টোস্ট খাবো। দিয়ে খাওয়া দাওয়া করে বসছিলাম, তারপরে এসে জেঠু আমাকে ডাক দিল যে দেখবি আর কত বড় মাছ পড়েছে। জেঠু দোকানে গেছিলো, দোকান থেকে এসে মনে হয় মা বলেছে রান্না হবে, তো ওই জন্যই এই যে দেখো জেঠুর কাণ্ড দেখো, মাছ ধরে আনলো <clears throat> পুকুর থেকে, দিয়ে আমাকে ডাক ছাড়ছে দেখবি আয়। দিয়ে এসে দেখি আমার জেঠু পুকুর ঘাট থেকে জাল সমেত আর মাছ সমেত উঠতেই পারছে না। তারপরে আমি জেঠুকে টেনে তুললাম আর কি পুকুর ঘাট থেকে, মানে পুকুরের পাড় থেকে। দিয়ে এখন দেখো কত বড় মাছটা পড়ে গেছে জালের মধ্যে। এখন বালতিতে তো ধরবে না, আমি নিয়ে এসেছি বস্তা, আমার হাতে করে নিয়ে এসেছি। এই যে দেখো এই বস্তাটা আমি জেঠুকে দিচ্ছি যে এই বস্তাতে ভরে নাও, না তো কিন্তু জালটাকে ছিঁড়ে দিবে, কারণ এত বড় মাছ তো। আর যে জালটা নিয়ে এসছে দেখো আমার জেঠু, ওই জালটা কিন্তু ছোট ছোট মাছ ধরার জন্য, কিন্তু বড় মাছ ওটাতে ঢুকে গেছে। আমি বস্তাটাকে তুলতে চেষ্টা করলাম কিন্তু পারলাম না, ওই জন্য জেঠু বললো তুই পারবি না, আমাকে দে, আমি নিয়ে যাচ্ছি। তো জেঠু এই যে দেখতে পাচ্ছ নিয়ে আসছে। আর এই যে দেখতে পাচ্ছ আমাদের পুকুরটা, এটা হচ্ছে আমাদের পুকুরের পাড়। আর জেঠু যেখান থেকে বেরালো দেখতে পেলে ওইখানটাই কিন্তু আমাদের পটল চাষ করেছে, আমার বাবা কিন্তু পটল চাষ করেছে।
এছাড়াও আমাদের মানে দূরে একটা মাঠে একটা কি বলে বাগান টাইপের আছে, ওইখানে কি কম পটল লাগিয়েছে, আরও অনেক ফলের গাছ টাছ রয়েছে। তো এই যে দেখো আমার জেঠু এখন মাছ নিয়ে আসতে আসতে আবার দাঁড়িয়ে যাচ্ছে। তারপরে নিয়ে এসে এই যে দেখো কতজন দেখতে চলে এসছে। এরা কিন্তু আমার মানে বাড়ির পাশে সমস্ত তার ঘরে আত্মীয় স্বজন এসেছিলো এরা সবাই আর কি। তো যাই হোক, জেঠুর কাণ্ড দেখো, এখন মাছটাকে দড়ির মধ্যে বেঁধে আবার পুকুর ঘাটে ছেড়ে দিল।
মাছ
বলছে তোর ভাই আসুক, দিলে এটা কাটবো কি কাটবো না, আর এখন আমি আবার জাল ফেলবো, দিয়ে দেখবো অন্য কোনো মাছ পড়ে নাকি, এইভাবে করছে। আর সবাইকে দেখো বাচ্চা যে ছেলেগুলো আছে তাদের সঙ্গে মজা করছে এইভাবে। আমার জেঠু কিন্তু বরাবর এইভাবে ছোট ছোট বাচ্চা ছেলে মেয়েদের সাথে ভীষণ পরিমাণে মজা করে। তো যাই হোক, আমার জেঠুর কিন্তু ছেলে মেয়ে কেউ নেই, আমি আর আমার ভাই কিন্তু সব। আমার জেঠুর ছেলে মেয়ে নেই তাতে কি হয়েছে, আমার ভাই বোন কিন্তু আমার জেঠুকে কোনো দিনও বুঝতে দিইনি। এই যে দেখো সবাই এখন বসছে। আর সত্যি বলতে কি, আমরা যখন থাকি না আমার ভাই বোন, তখন কিন্তু এরাই কিন্তু আমার বাবার বাড়িতে বেশ থাকে বলে। এই যে দেখতে পাচ্ছ এর দুজন বোন, আমার জেঠু এদের সাথে বেশ কলবল কলবল করে কথা বলে, জেঠুর মনটাও বেশ ভালো থাকে। আর আমরা বাড়ি এলে তো আমাদের সাথে কত রকমের যে কথা জুড়ে দেয় আমার জেঠু, তার ঠিক নেই। তো যাই হোক, তারপরে এই যে দেখো মা কেটে আনলো মাছটাকে। আমি তো এত বড় মাছ কাটতে পারিনি, তো মা আর বাবা দুজন পরে কেটেছে। বাবা মাথাটাকে কেটে দিয়েছে, তারপরে মা ছোট ছোট করে কেটেছে। তারপরে এই যে দেখো মা এখন লবণ হলুদ দিয়ে দিল, আমি মাছটাকে মাখিয়ে নিচ্ছি। আর আমি কিন্তু মাকে একটুখানি ধুতে সাহায্য করে দিয়েছি পুকুর ঘাটে, কারণ এতগুলো মাছ তো মা কিছুটা ধুয়েছে, আমি কিছুটা ধুতে হেল্প করে দিয়েছি। তো যাই হোক, তারপরে এই যে দেখো দুপুরে কি রান্না হয়েছে দেখো, মাছের টক করেছে, পাঙ্গাস মাছের টক করেছে। আর এইদিকে দেখো পটল আলু দিয়ে পাঙ্গাস মাছের মাথা দিয়ে একটা মুড়ি ঘন্ট টাইপের করেছিল। এই হচ্ছে আজকে দুপুরের রান্না। তোমাদের দাদাভাই তো পাঙ্গাস মাছ খায় না, ওই জন্যই কিন্তু ও বাড়িতে খাচ্ছে আর আমি বাবার ঘরে খাচ্ছি। তো যাই হোক, তারপরে এই যে দেখো ভাত খাওয়া দাওয়ার পর এখন চলে এসেছি নারকেল গাছে। শেষ পর্যন্ত নারকেল গাছে উঠতে হলো মনে হয় আমাকে, ডাব তুলতে উঠতে হবে। ওই জন্যই দেখো এই যে নারকেল গাছে এখন আমি উঠবো বলে রেডি হচ্ছি। এই যে উঠবো বলে আমি রেডি হইনি, তো আমার একটা দাদা গাছে উঠেছে। আমি বললাম যে দাদা আমাকে কিছুটা ডাব তুলে দাও, না তো আমার শরীর ভীষণ পরিমাণে গরম হয়ে যাচ্ছে, কারণ ভীষণ গরম, তো ওই জন্যই। আর এই যে গাছগুলো দেখতে পাচ্ছ কটা, একটা দুটো তিনটে, আর ওই এইদিকে আরও নারকেল গাছ আছে। আর ওই সাইডে দেখো একটা পুকুর দেখা যাচ্ছে, ওইদিকে যে নারকেল গাছ পাড়ে দুটো আছে, দুটো আছে মনে হয়, দেখা যাচ্ছে। ওটাও কিন্তু আমার বাবার ঘরে নারকেল গাছ, কিন্তু পুকুরটা হচ্ছে আমার কাকুদের পুকুর। তো ওই পাড়ে যে নারকেল গাছ দুটো রয়েছে ওটা কিন্তু আমার বাবার ঘরে। অনেকগুলো নারকেল গাছ তো রয়েছে বন্ধুরা, কিন্তু কোনো গাছে ডাব নেই, কি বলবো। কেননা ইঁদুরের চাপে, ইঁদুর নাকি সব খেয়ে ডাবগুলোকে ফেলে দেয়, তারপরে দোকানদারও নিয়ে চলে দেয়। কেননা কেউ যখন ঘরে খাওয়ার মতন কেউ নেই, তো ওই জন্যই কিন্তু সব বেচে দেয় ডাব। তারপরে এই যে দেখো এখন তোমাদের দেখাচ্ছি আমার দাদা কত বড় গাছে উঠেছে, দেখো অনেক, জাস্ট এই গাছটায় শুধু কটা ডাব ছিল, এই যে দেখো ইঁদুর এইভাবে খেয়ে নিয়েছে। এখন আমার দাদা ডাবগুলোকে এইভাবে কেটে দিচ্ছে, ইঁদুর সব এইভাবে গাছে থাকতে থাকতে ইঁদুরগুলো সব ডাব খেয়ে নেয়, কি আর বলবো। আমার দাদা গাছ থেকে নেমে এসে এই ডাবগুলোকে এইভাবে কেটে দিচ্ছে। তারপরে এই যে দেখো সন্ধ্যের সময় ম্যাগি বানিয়েছিলাম, দিয়ে আমি একটুখানি ম্যাগি খাচ্ছি, তোমাদের দাদাভাই খেয়েছে, আর মিষ্টি দিয়েছিল মা কটা, কিন্তু খেতে ইচ্ছে করেনি, ওই জন্যই কিন্তু খাইনি মিষ্টিগুলো। তারপরে এই যে দেখো আমার ভাই আর আমার বর দুজন গেছিলো বাজারে, বাজারে গিয়েছিল, আমার জন্য কি নিয়ে এসছে দেখাচ্ছি তোমাদের একটু পরে। দুজন গিয়েছিল, বাবার ঘরে যেহেতু কাজ হচ্ছে, শ্বশুর ঘরেও কাজ হচ্ছে, তো বাবার ঘরে ডিজাইনের কাজ চলছে, মানে বাড়িতে যে ডিজাইন হয় না ওই ডিজাইনের কাজ চলছে, তো ওই জন্যই দুজন গেছিলো থার্মোকল আনতে, ডিজাইন যে হবে থার্মোকল আনতে। দেখাচ্ছি তোমাদের একটু পরে। এখন তোমাদের দাদাভাই কি নিয়ে এসছে আমাদের আর আমার জন্য, সরি আমার জন্য কি নিয়ে এসছে সেটাই এখন তোমাদের সামনে খুলে দেখাতে বললাম যে তুমি দেখাও কি নিয়ে এসছো আমার জন্য। তো ওটা ও দেখাচ্ছে, দেখো আমার জন্য কি নিয়ে এসছে। তোমাদের দাদাভাই আমার জন্য সোনার হার নিয়ে এসছে, দেখতে পাচ্ছ? এই যে দেখো, ওকে আমি বলছিলাম যে আমার একটা ও লং চেনের হার নেই, তো ওই জন্য এই যে দেখো সোনার একটা হার নিয়ে এসছে। তো এটা সোনার নয়, আমি এমনিই তোমাদের সঙ্গে ইয়ার্কি করে বলছি। তো এটা ইমিটেশনের দাম নিয়েছে 50 টাকা। এই যে দেখো কত সুন্দরভাবে গলায় পরিয়ে দিল, দেখতে পেলে বেশ সুন্দরভাবে পরিয়ে দিচ্ছে। আর ও কিন্তু ভিডিও টিডিও বানালে একটুখানি লজ্জা পায়। তারপরে আবার বাড়ি এসছি, আরও তো মানে একবারে লজ্জাপতি লতা হয়ে গেছে তোমাদের দাদাভাই, সে আর বলতে নেই। বাড়ি আসার পর তারপরে এই যে দেখো এখন শাশুড়ি মায়ের জন্যও কিন্তু নিয়ে এসছে। এই যে দেখো দুজনের জন্য দুটো নিয়ে এসছে। শাশুড়ি মাও সেদিন বলছিল একটা গলায় চেন নেই, ওই জন্য এই যে দেখো একটা আমার শাশুড়ি মায়ের জন্য নিয়ে এসছে। আর হ্যাঁ, ডিজাইনটা কিন্তু আমি পছন্দ করে দিয়েছি। এই যে দেখো শাশুড়ি মায়ের জন্য এই চেনটা, আর আমার জন্য যেটা গলায় পরিয়ে দিল সেটা আমার জন্য। এই যে দেখো এই থার্মোকলগুলো আনতে দুজন গিয়েছিল আমাদের স্ট্যান্ডে, স্ট্যান্ডে মানে কিছুটা দূরে, মারিশদা আর কি আমাদের স্ট্যান্ডের নাম, তো মারিশদা ওইখানে গিয়ে এই যে দেখো দুটো চারটে পাঁচটা, পাঁচটা থার্মোকল নিয়ে এসছে। তো এইগুলো কি ডিজাইন না কি হবে ওই জন্যই নিয়ে এসছে, সেগুলোই এখন আমি তোমাদের সাথে শেয়ার করে দিলাম। কারণ দুজন সাইকেলে গেছিলো, যেহেতু বাইক তো আমাদের ওইখানে আছে, তো ওই জন্যই দুজন কিন্তু সাইকেলে গিয়েছিলো, একা তো আনতে পারবে না, ওই জন্যই দুজন গিয়েছিল। তারপরে মিস্ত্রি টিস্ত্রি যে কাজ করবে আর কি, ওইগুলো সমস্ত কে করবে না করবে এই সমস্ত কিছু এ করতে গেছিলো। তারপরে এই যে দেখো এখন আমি চুলে একটুখানি সিরাম লাগিয়ে নিচ্ছি। বাড়ি আসার পর চুলের যত্ন কিন্তু একবারেই নেওয়া হচ্ছে না, সারাক্ষণ এই ভিডিও না তো শ্বশুর ঘর আর বাবার ঘর, সারাদিন এই করতে করতেই কিন্তু আমার টাইম কেটে যাচ্ছে। তো ওই জন্য এই যে দেখো এখন চুলটাকে সিরাম লাগিয়ে একটুখানি বিনুনি করে নিলাম, রাতে ঘুমোবো। চুলে মানে 12টা পুরো বেজে গেছে বাড়ি আসার পর, কি আর বলবো। মানে এখানে তো মানে গরমের সময় যেহেতু পুকুরের জলগুলো কমে গেছে, তার এই পুকুরের জলে চান করার জন্য না চুল এত পরিমাণে উঠছে কি বলবো।
জানি না বাবা, ও এখানে <clears throat> জল শ্যুট করছে না, ওইখানে কিন্তু মানে আমি যেখানে থাকি সেখানে সবার চুল ওঠে, কিন্তু আমার চুল ওঠে না। আবার বাড়ি আসার পর দেখছি আমার চুল উঠে যাচ্ছে এখানে আসার পর। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, কেমন লাগলো comment করে জানাতে ভুলবে না। টাটা সবাইকে, ভালো থেকো।